নামাজের ভেতরে ফজর এক দামি নামাজের নাম, সর্দার নামাজের নাম। হে মানুষ, তোমরা এ সকল নামাজের প্রতি যত্নশীল হও, সব নামাজই হেফাজত করবা, কারণ ইবাদতের ভেতরে সর্দার ইবাদত হলো নামাজ। নামাজের চাইতে দামি কোনো ইবাদত শরীয়তি ইসলামে আল্লাহ তাআলা মুমিনদেরকে দেন নাই। নামাজের গুরুত্ব সর্বোচ্চ, ইমানের পরে যে ইবাদতের গুরুত্ব সর্বাধিক তার নাম হলো নামাজ। নামাজ হলো ইবাদতের সর্দার। সব জিনিস আল্লাহ তাআলা সর্দার বানাইছেন। ঘরের ভেতরে সর্দার বানাইছেন বাইতুল্লাহ, বাইতুল আতিক। মানুষের ভেতরে সর্দার বানাইছেন হাবিবুল্লাহ, ফিরিস্তার ভেতরে সর্দার বানাইছেন হযরত জিবরাইল, উম্মতের ভেতরে সর্দার উম্মত বানাইছেন উম্মতে মুসলিমা, মাসের ভেতরে সর্দার মাস বানাইছেন শাহরু রমাদান, রাতের ভেতরে সর্দার রজনী দিয়েছেন লাইলাতুল কাদার, দামি দামি রজনী দিয়েছেন ওয়ালায়ালিন আশার ওয়ালাইলাতুন নিসফি মিন শাবান, দিনের ভেতরে দামি দিন দান করেছেন, সর্দার দিন দান করেছেন ইয়াউমুল আরাফা, ইয়াউমুল জুমআ, পাথরের ভেতরে সর্দার পাথর দান করেছেন মাকামে ইব্রাহিম, হাজারুল আসওয়াদ, পাহাড়ের ভেতরে সর্দার পাহাড় দান করেছেন ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। সব কিছুর ভেতরেই আল্লাহ তাআলা সর্দার দান করেছেন। দিন রাতের 24 ঘন্টার ভেতরে সব ঘন্টা সময়ের দাম এক না। 24 ঘন্টার ভেতরে ফজরের দাম আলাদা। ফজরের ওয়াক্ত হলো সর্দার ওয়াক্ত, মাকামে নবুয়ত। এ কারণেই আল্লাহ তাআলা লক্ষাধিক নবী রাসূলকে আল্লাহ তাআলা নবুয়তি দান করেছেন ফজরের ওয়াক্তে। সুবহানাল্লাহ, আগামীকাল বললেন ফজরের ওয়াক্তের সময় আল্লাহ তাআলা নবুয়ত বন্টন করেছেন। বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত সব নবীকে আল্লাহ তাআলা নবুয়ত দান করেছেন ফজরে।
এ কারণে ফজরের মূল্যও বেশি, এ কারণে ফজরের সওয়াবও বেশি, ফজরে কুরবানিও আল্লাহ তাআলা বেশি রেখেছেন। ফজরের ওয়াক্তও দামি, ফজরের কুরবানিটাও দামি। ঘুম থেকে দুর্বল বদনে বিছানা ত্যাগ করে লেপের নিচ থেকে উঠে ঠান্ডা পানিতে ওযু করে কুয়াশার শীতে হেঁটে হেঁটে মসজিদে যায়া আল্লাহর সামনে দাঁড়ায়া হাজিরা দিয়া বলতে হয়, আল্লাহ আসছি। আল্লাহু আকবার কাবীর। এই হাজিরার মূল্য বেশি। এই হাজিরাটাকে আল্লাহ তাআলা সাক্ষী হিসাবে পেশ করবে, নামাজি বান্দার নামাজি হওয়ার দলিল হিসাবে পেশ করবেন ময়দানে মাহশারে। এ কারণে সব নামাজি দামি, কিন্তু ফজর আলাদা দাম আছে। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর। ফজরের নামাজ যেটা, ফজরের নামাজটা হলো মুমিনের নামাজের ভেতরে সাক্ষী নামাজ। এই সময় ফিরিস্তাদের শিফটি পরিবর্তন হয়। যারা ফজরে যায় তাদের নামাজি হওয়ার গাওয়াহ বেশি হয়। আল্লাহু আকবার জোরে করে বলেন। অন্য নামাজের সাক্ষী হলো মানুষ বেশি। জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিব এশার নামাজের সাক্ষী মানুষ বেশি, আর ফজরের নামাজে মানুষ সব ঘুমে থাকে, জাগ্রত থাকে মালাইকারা। আল্লাহু আকবার জোরে করে বলেন। এ কারণে ফজর হিফাজতকারী নামাজিগুলা হলো সর্দার নামাজি। যাদের ফজরের হিফাজত আছে এগুলো নামাজির ভেতরে শ্রেষ্ঠ নামাজ। কিছু নামাজি আছে এরা সব পড়ে মসজিদে, কিন্তু ফজর পড়ে ঘরে। আছে না নাই? জোরে বলেন, আরো জোরে বলেন, আছে না নাই? যারা ফজর ঘরে পড়ে এরা পিছের নামাজি, আর যারা ফজর জামাতে পড়ে, দামি নামাজ, কুরবানিওয়ালা নামাজ, দামি ওক্তের নামাজ, আল্লাহর ঘরে আল্লাহর কাছে যায় যারা বসে থাকে তারা নামাজিদের ভেতরে সর্দার নামাজি। আর আসরের নামাজ, এটারও কসম আল্লাহ তাআলা করতেছেন, ওয়াল আসর। হতে পারে আল্লাহ তাআলা আসরের নামাজের কসম করেছেন, আসরের নামাজটাও একটা দামি নামাজ। ফজরের নামাজ যেমন আমির নামাজ, আসরের নামাজ হলো ওজির নামাজ। ফজরের ওয়াক্ত হলো মাকামে নবুওয়াত, আর আসরের ওয়াক্ত হলো মাকামে বেলায়াত। আসর যারা গুরুত্বের সাথে হিফাজত করে তাদেরকে আল্লাহ তাআলা ওয়ালায়াতের উঁচু মর্যাদা দান করে। আল্লাহু আকবার কাবীর। ওলি হিসেবে তারা গ্রহণযোগ্য ওলি হয়, কারণ আসরের ওয়াক্ত সবচেয়ে নামাজের মধ্যে দুর্বল ওয়াক্ত। ৫ ওয়াক্ত নামাজের ভেতরে সবচেয়ে স্পর্শকাতর দুর্বল নামাজের ওয়াক্ত হলো আসরের নামাজ। কারণ সারাদিন মেহনত করার পরে ক্লান্ত বদনের নামাজ হলো আসরের নামাজ। ঘুমের ঘরে একটা নামাজ বেশি কাজা হয়, এটা হলো ফজর। আর জাগ্রত অবস্থায় অবহেলায় যে নামাজটা বেশি কাজা হয় তার নাম হলো আসর। এটা কাজা হইতে জাগ্রত লাগে না, অসতর্ক হইলেই কাজা হইয়া যায়। অবহেলা করলেই নামাজটা কাজা হয়ে যায়, সূর্য ডুবে যায়। বাস স্ট্যান্ড নামছে, চিন্তা করতেছে বাসায় যায় নামাজ পড়ি, রিক্সা ওইটা জামে পড়া নামাজ রিক্সায় গেছে, যাই ওই কাজটা শেষ করে অমুক জায়গায় যায় নামাজটা পড়ি। ওই জায়গা পর্যন্ত যাইতে যাইতে সূর্য ডুবার টাইম হইছে। অবহেলা করলে পরে নামাজটা হারায় যায়। এ কারণে আল্লাহ তাআলা বলে, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, তোমরা তোমাদের সব নামাজ হিফাজত করো, বিশেষভাবে আসর দেখে রাখো। বিশেষভাবে আসরের নামাজকে তোমরা গুরুত্বের সাথে হিফাজত করো, কারণ আসরের গুরুত্ব যাদের থাকে, আসরের গুরুত্ব যত বেশি হয়, বান্দার গুরুত্ব আল্লাহর কাছে তত বেশি হয়, বান্দাটার গুরুত্ব বাড়ে ওলি হিসেবে। এই কারণেই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি ওনার জীবনের চাওয়া হলো যে আমার লাশ সামনে নিয়ে জানাজাটা একটা ওলি বুজুর্গ পড়াক। এটা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির জীবনের তামান্না। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জীবনের তামান্না হলো ওনার জানাজার নামাজটা একটা আল্লাহওয়ালা মানুষে পড়াক। এই আল্লাহওয়ালা মানুষটা বাছাই করবেন কি দিয়া? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি নিজে ওলি তো ওলি বাছাই করতেছে। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলে, লাশটা কাফন পরায় সাজায় মাঠে লয়ে যাইবা, মানুষ আমার জানাজা পড়তে আসলে বলবা যে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলে গেছেন, যার ভেতরে চারটা গুণ পাওয়া যাবে সে যেন জানাজা পড়ায়া দেয়। এক নাম্বার গুণ, যার বালেগ হওয়ার পর থেকে জানাজা পর্যন্ত তকবীরে উলা কাজা নাই। বালেগ হওয়ার পর থেকে জানাজা পর্যন্ত যার জীবনের তকবীরে উলা ফৌত হয় নাই। কতটুকুন গুরুত্ব থাকলে একটা মানুষ সারা জনম তকবীরে উলার নামাজ পড়তে পারে, নামাজে কত গুরুত্ব দিলে, আর নামাজকে অবহেলা করলে কত বড় অবহেলা ওইটা যে 30, 40, 50 বছরের ভিতরে ঈদের নামাজও পড়ে না। মুসলিম দাবি করে ঘোরাফেরা করে, ইমানদার দাবি করে ঘোরাফেরা করে, ঈদের নামাজও পড়ে নেই। আর কতটা গুরুত্বের আবেদে খাস হইলে বালেগ হওয়ার পর থেকে 40 বছর 50 বছর তকবীরে উলা ছুটে নাই। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 40 বছর লাগাতার এশার ওযু দিয়া ফজরের নামাজ পড়েছেন। নেক আমল ওনাদের অনেক, ওনাদের ইমানও যেমন নেক আমলের পাল্লাটাও তেমন। ওনাদের হায়াত ওনারা কাজে লাগাইছেন, হেলায় খেলায় অবহেলায় হায়াতের সূর্য ডুবায় নাই, তারা হায়াতের মূল্যায়ন করেছেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সুদীর্ঘ 40 বছর এশার ওযু দিয়া ফজরের নামাজ পড়েছেন। আমাদের আর এক বুজুর্গ সাঈদ ইবনে মুসাইয়িব রহমাতুল্লাহ আলাইহি লাগাতার 40 বছর তকবীরে উলার নামাজ তো পড়েছেন, সাথে 40 বছর আজান হওয়ার আগে তিনি মসজিদের পয়লা কাতারে যায় বসে থেকেছেন। 40 বছর মুয়াজ্জিন আজান দেওয়ার আগেই মসজিদে। তো ওনাকে বলা হয় হযরত 40 বছর মুয়াজ্জিন আজান দেওয়ার আগে মসজিদে আয়া বয়ে থাকেন, কি লেগা আজানের আগে আহেন? সাঈদ ইবনে মুসাইয়িব বলতেন, ময়দানে মাহশারে আল্লাহ যদি বলে আমার ঘরে তোকে ডাইকা ডাইকা আনা লাগছে কে রে, তখন বলবো কি আমি আল্লাহর কাছে? এজন্যে আল্লাহ ডাক দেওয়ার আগে মসজিদে এসে বসে থাকি। আল্লাহু আকবার কাবীর, ডাক দেওয়ার আগে মসজিদে যেয়ে বসে থাকি। কত বছর? 40 বছর।
খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকির ওসিয়ত হলো, সে আমার জানাজা পড়াবে যার বালেগ হওয়ার পর থেকে তকবীরে উলা কাজা নাই, এতটুকুন যোগ্যতা হইলে হবে না, সে আমার জানাজা পড়াবে যার বালেগ হওয়ার পর থেকে জানাজা পর্যন্ত তাহাজ্জুদ কাজা নাই, রাতের নামাজ তার কাজা নাই, শুধু ফরজ নামাজ না, তাহাজ্জুদ তার কাজা নাই, ইবাদত করে গুনাহ করে, এমন গাড়ি হইলে চলবে না, এমন মানুষ আমার জানাজা পড়াইতে হবে যে তার চোখ দিয়া সারা জীবনে পরনারী দেখে গুনার চিন্তা করে নাই। লাস্ট শর্ত হলো বেলায়েতের উঁচু দরজার মানুষ সে হইতে হবে। এমন একজন আমার জানাজা পড়াবে যে তার জীবনে আসরের তকবীরে উলা তো ছাড়ে নাই, ছাড়ে নাই, জিন্দেগিতে আসরের পূর্বের সুন্নতটাও সে কখনো কাজা করে নাই। এমন চার গুণের মানুষ ময়দানে যে থাকবে তারে দিয়া জানাজা পড়াইবা। আর এমন গুণের মানুষ না পাইলে বিনা জানাজায় লাশ কবরে নামায়া দিবা।
জানাজা পড়তে কত লোকই তো আসছে। দিল্লির সুলতানের জানাজার নামাজ, অলিকুল সম্রাটের জানাজার নামাজ, অলিদের সর্দারের জানাজা পড়তে কত মানুষ তো আসছে। এলান হলো, এখানে কি কেউ এমন চার গুণের আছেন সে জানাজা পড়ান, যার শেষ শর্ত হলো আসর কাজা নাই নাই, আসরের সুন্নত জীবনে যার কাজা নাই সে জানাজার ইমামতি করবে। গোটা ময়দান নিস্তব্ধ দাঁড়ায় রয়েছে, কেউ সামনে কদম বাড়াইবার ক্ষমতা নাই,
সবাই মাথা নিচের দিকে দিয়ে দাঁড়ায় রয়েছে। কিন্তু খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ মুরিদ, দিল্লির শাসক সুলতান শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ দিল্লির বাদশাহ, তিনি উনার কদমকে জানাজার সামনে আগে বাড়ায় দিয়েছেন। কুতবুদ্দিনের কপালের ভেতরে চুমা লাগায় কয়,
নিজের ওলায়াত দিয়ে হাসতে হাসতে আল্লাহর কাছে
যাও, আর পরের গোপন আমল ফাঁস করে যাও কেন?
আজকে তোমার জানাজা পড়াইতে আমার জিন্দিগির সাধনাকে মানুষের কাছে আমি ফাঁস করে দিলাম। হাসরের মাঠে যদি ধরা খায়া যায়, এরা আল্লাহর ওলি, এ শামসুদ্দিন আলতামাসকে রাইখা কিন্তু আবার আল্লাহর জান্নাতে যায় না।
তিনি কদম বাড়াইয়া দিলেন এবং জানাজার ইমামতি করলেন। তার মানে হলো জিন্দিগিতে আসরের সুন্নত কাজা নাই। আসরের ওয়াক্তটা ওলি ওয়াক্ত, ওয়ালায়াত, মাকামে ওয়ালায়াত, এটার হিফাজত যারা করে তাদের আল্লাহ তাআলা ওয়ালায়াতে খাস, খাসা, বিশেষ ওলির মর্যাদা তাদেরকে আল্লাহ তাআলা দান করে। এ কারণে আল্লাহ তাআলা বলে, নামাজ পড়ে আমার প্রিয় হইবা, কিন্তু বিশেষভাবে আসর পড়ো।
আবার আল্লাহ তাআলা আসরের নামাজের কসম করে আমাদেরকে আসর দেখায়া দিয়া বলে, সাবধান, আসর নিয়ে কিন্তু হেলা খেলা করিস না, আসর কিন্তু দামি নামাজ, আসর কিন্তু হেলা করলে কাজা হয়ে যাওয়ার মতো নামাজ। সাবধান, আসরের কসম, আসরে তাকাও, অথবা তোমার মূল্যবান দামি হায়াতের কসম, কালের কসম, মহাকালের কসম, সময় তাকায় দেখো, সময় অবহেলা করে নষ্ট করো না। কারণ ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষের সময় কিন্তু আসরের মতো হঠাৎ করে ফুরায়া যায়। আসর যেমন অবহেলা করলেই কাজা হয়ে যায়, হায়াত অবহেলা করলেই মালাকুল মউত কিন্তু হঠাৎ করে দুয়ারে দাঁড়ায় যায়। কারণ সব মানুষ ধ্বংসের ভেতরে আছে, সব মানুষের হায়াত কমতাছে, সব মানুষের বিদায়ী ঘন্টি কাছে আসতেছে। পৃথিবীতে যত মানুষ আছে, দুনিয়া মুদবিরাতুন ওয়াল আখিরাতু মুকবিলাতুন, দুনিয়া কিন্তু ফুরায় যাইতেছে, কবর কিন্তু তোমাদের সামনে আইতাছে।
কবর সামনে আসার দিক দিয়া আর হায়াত ফুরানোর দিক দিয়া সব মানুষ লসে আছে, ক্ষতির ভেতরে আছে। আল্লাহ কসম করে বলেন, আসরের কসম, সকল মানুষ ধ্বংসে আছে, সবাই মৃত্যুর দিকে আগাইতেছে, সব মরণের দিকে আগাইতেছে, সবার মরণ কাছে আইতাছে। মক্কায় যে বসা আছে তারও হায়াত কমতেছে, মদিনায় বসা আছে তারও হায়াত কমতেছে।
প্রেসিডেন্টের চেয়ারে বসা আছে, তারও হায়াত কমতেছে। রাস্তার ফকির ভিক্ষুক, তারও হায়াত কমতেছে। হঠাৎ করে বেলা ডুইবে যাবে আসরের মতো। আসর যেমন হঠাৎ করে চলে যায়, মানুষের হায়াতে বেলা হঠাৎ করে ডুইবা যাবে, মেলা ভেঙ্গে যাবে হঠাৎ করে। আর মরণের পরে কবরের ভয়ঙ্কর গর্ত হঠাৎ করে সামনে চলে আসবে। সাবধান, যদি অসতর্ক থাকো তাহলে কিন্তু দোজখে পড়ে যাইবা, ধ্বংস হয়ে যাইবা। আর যদি ছোট্ট হায়াতে একটু সতর্ক জীবনযাপন করতে পারো, তাহলে মরণ কাছে আইলেও তোমার সমস্যা নাই, দুনিয়ার ছোট হায়াত শেষ হবে, মরণ দিয়া তোমার জান্নাতের লম্বা হায়াত আল্লাহ তোমাকে স্থায়ী হায়াত দান করবে।
সবাই মরলে লস নাই, কিন্তু বেঈমান মরলে লস আছে, বেআমল মরলে লস আছে, আমলওয়ালা মরলে লস নাই। আমলওয়ালার হায়াত ফুরায় গেলে লস নাই, ইমানওয়ালার হায়াত ফুরায় গেলে লস নাই। যে ইমানওয়ালা একদিক দিয়ে তার হায়াত ফুরাবে, আর একদিক দিয়া আল্লাহ তাআলা জান্নাতের ইস্তেকবাল লইয়া তার দরজায় দাঁড়ায় যাবে, তার লস নাই। ইস্তিসনা হলো তারা সব মানুষ লসে, কিন্তু যার ইমান আছে তার লস নাই।
কিন্তু যদি বেঈমান হয়ে যায় তাহলে লসে পড়ে যাবে, মরার সাথে সাথে দোজখে চলে যাবে। আর যদি মরার সময় মুমিন হালতে রয় তাহলে লস নাই, জান্নাতে ঢুকে যাবে। মরার সময় তার সাথী যদি নেক আমল হয় লস নাই, তার নেক আমল কবরে তাকে পাহারা দিয়া আরামের ঘুম ঘুম পাড়ায়া দিবি। ময়দানে মাহশরে বিচারের আদালতে নেক আমলের পুটলা লইয়া আল্লাহর সামনে এসে দাঁড়ায় যাবে। যার গুনাহ নাই নেক আমল আছে এমন পোটলা লইয়া দাঁড়ায় যাবে, ভয় নাই লস নাই, নেক আমল ওজন হয়ে যাবে। আর জান্নাতের স্থায়ী মৃত্যুবিহীন হায়াত আল্লাহ তাআলা তাকে চিরদিনের জন্য দান করবে।
কিন্তু যদি হয় বেঈমান, যদি ঈমান না থাকে তাইলে তার লস। এ কারণে আমি যেন বেঈমান হিসেবে কবরে চলে না যাই, আপনি যেন বেঈমান হিসেবে কবরে না যান, অথবা নাস্তিকদের দলে কবরে না যান, অথবা কাদিয়ানীদের দলে কবরে না যান, ইমানদারের দলে যেন কবরে যাওয়া হয়, এটা হলো খেয়াল করার বিষয়।